পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে।
যত পাপ হরে তত পাপ করে।
তাই তো? তা আমরা যার জন্য দেখুন আজকের সময়ে দাঁড়িয়ে যেমন একটাবার শুনেছি একেবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। যার জন্য তো আমরা পাপের পর পাপ করে যাচ্ছি, তাই না? বলে আমরা তো রাত্রে করে একবার কৃষ্ণ নাম করে নি, কত পাপ হবে হোক না। আজকের দেখুন স্বর্গে যাওয়ার জন্য আমরা কিন্তু যত কিছু করতে হয় সব কিছু করছি, করি তো? বলে স্বর্গে যাওয়ার জন্য যাগ করো, যজ্ঞ করো, পূজা করো, অর্চনা করো, করি তো আমরা নাকি? যদি শেষের দিনে কোথায় যেতে পাই? স্বর্গে যেতে পাই। ওমা, স্বর্গে যেতে গেলে একেবারে ভেবে দেখুন তো এই জিনিসগুলো করার দরকার আছে না অন্তরটা আগে ভালো করে পবিত্র করার দরকার আছে? কোনটা আসল? এদিকে গলায় মালা নিলাম, পিছনে শিখা রাখলাম, তিলক সেবা নিলাম, আর জমির ভেড়িতে গিয়ে এক কোদাল করে বেশি কপিয়ে সরিয়ে নিয়ে এলাম, যাতে কিনা পরের বছর এক একটা করে ধান গাছ বেশি বসে, তাই না? আগে মানুষ হতে হবে। তুমি যা করো না কেন সবার আগে দরকার একটা ভালো মানুষ তৈরি হওয়া। আর এই ভালো মানুষ কিভাবে হবে? সেই ভালো মানুষ হতে গেলে ও মা, ও মা, সেই ভালো মানুষ হতে গেলে আগে দরকার মাটি ভালো করে পবিত্র হওয়া। মাটিটা আগে ভালো হতে হবে। মাটি যদি ভালো না হয়, মাটি যদি নুড়ি কাঁকড় আর আগাছায় পরিপূর্ণ হয়ে থাকে, তাহলে কিন্তু কখনো ভালো ফসলও ফলবে না। আর এই ভালো মাটি কি করে হবে? বলে মাটি ভালো করতে গেলে ভালো করে লাঙল দিতে হবে, ভালো করে কর্ষণ করতে হবে, ভালো করে চষতে হবে। ভালো করে চষে কর্ষণ করে, যেটাকে আমরা বলি হাল দেওয়া, ভালো করে হাল দিয়ে আগাছাগুলোকে দূর করলে তারপর তো মাটি পবিত্র হবে, তাই তো মাটি ভালো হবে।
তা এই আগাছা সরাবেন কি করে? হ্যাঁ, আজকের সমাজে আমরা দোষ দিচ্ছি, আজকের সমাজে আমরা আঙুল দেখিয়ে বলছি ওই বাড়ির ছেলেটা খারাপ, ওই বাড়ির ছেলেটা রসাতলে গেছে। একবার ভালো করে ভেবে দেখুন, একটা আঙুল যখন পরের দিকে দেখিয়ে দিই, এই একটা আঙুলের বিনিময়ে বাকি থাকে চার চারটে আঙুল, আর সেই চারটে আঙুল দেখায় নিজেদের দিকে। অর্থাৎ পরের ছেলেকে দোষ দেওয়ার আগে আমাদের নিজেদেরকে ভালো করে ধুতে হবে, নিজেদেরকে আগে ভালো করে গঠন করতে হবে। আমরা পরের দোষটা দেখতে পাই, চোখ দুটো দূরে যায়, নিজের দিকে আমাদের দোষ চোখে পড়ে না। কিন্তু সব থেকে আগে নিজেকে ভালো করে সমাজে প্রকৃত মানুষ তৈরি করতে হবে। এই মানুষ কোন মানুষ গো মা? শুধু অর্থ প্রতিপত্তি বিষয় সম্পত্তি অর্জন করলে সেই মানুষ, নাকি ছোটবেলা এই ছোট্ট শিশুটাকে ঝোলামালা দিয়ে পথে নামিয়ে দিলে সেই মানুষ তৈরি হলো? কি করতে হবে আগে? সন্তানকে কি শিক্ষা দিতে হবে? সন্তানকে আগে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। একটা বাড়িতে যদি সন্তান হয়, সেই সন্তানটাকে আগে স্কুলের ব্যাগ দিতে হবে, সেই সন্তানটার হাতে খাতা পেন তুলে দিতে হবে, সেই সন্তানটার গলায় মালা, কপালে তিলক, পিছনে শিখা রাখার আগে সেই সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। যেই দিন ওই সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, সেই দিন জানবেন ভারতবর্ষের বুকে একটা প্রকৃত নাগরিক তৈরি হয়েছে। আজকের যেই নাগরিকের বড় অভাবের জন্য করোনাকালে প্রচুর মানুষ আমাদের মারা গেছে, যেই নাগরিকের অভাবের জন্য আজকের আমাদের ভারতবর্ষের বুকে বিজ্ঞানী, ডাক্তার, নার্স এদের বড় অভাব পড়েছে। আমরা সমাজের বুকে নিজেদেরকে বড় বৈষ্ণব বলে জাহির করি, ছোঁয়া ছুঁই জাত পাতের ভেদাভেদ নিয়ে এসেছি। আমরা বিধর্মীকে আমাদের দেশদ্রোহী বলছি, বিধর্মীকে আমাদের শত্রু বলছি। একটা বার ভেবে দেখুন, আমাদের ধর্মের শত্রু কারা? আসলে বৈষ্ণব যদি কেউ হয়ে থাকে, আজকের দেখুন একবার সীমান্তবর্তী অঞ্চলগুলোয় গিয়ে দেখুন, একটা বার কাশ্মীরে, একটা বার জম্মুতে, একটা বার রাজস্থানের সীমানায় গিয়ে দেখুন, ভারতবর্ষের বর্ডারে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, একের পর এক শত্রুকে নাশ করছে, তারা নিজেদের সন্তানকে ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে এই দেশ মাতার জন্য নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। বলুন না, তারা বৈষ্ণব না?
আজকের বৈষ্ণব বলতে যাদের বোঝাচ্ছে, এই সমাজে প্রকৃত বৈষ্ণব আছেন, প্রকৃত ব্রাহ্মণ বৈষ্ণব আছে বলে এই সমাজে বেঁচে আছে। কিন্তু এই বৈষ্ণব বেশ ধরে বেশ কিছু ভণ্ড চিটিংবাজ সমাজটাকে এমনভাবে রসাতলে নিয়ে যাচ্ছে, এই ভেদাভেদ সৃষ্টি করে আমাদের মধ্যে বিভাজনের সৃষ্টি করে দিয়েছে। বাড়িতে দেখুন হাঁড়ির সংখ্যা কিভাবে বেড়ে গেছে। বলে তুই আমিষ খাস, তোর ছোঁয়া আমি খাবো না। একটা ছোট্ট শিশুকে দীক্ষা দিয়েছে, দিয়ে বলছে ওরে তুই নিরামিষ সেবা নে, নিরামিষ খাওয়া শুরু কর, আমিষ খাসনি। আর ওই তোর যে বাবা মা যাদের আমিষ হাঁড়ি, তাদের থেকে তুই ছিন্ন হয়ে যা। দেখুন একটা পিতা মাতার থেকে একটা সন্তানকে কিভাবে দূরে সরিয়ে নিচ্ছে। আজকের আমাদের ধর্মের শত্রু কারা দেখুন। একটা সময় ইংরেজরা আমাদেরকে শাসন করে গেছে, কিন্তু তারা প্রকাশ্যে বন্দুক ধরে শাসন করেছে। আর আজকের সমাজে যারা শাসন করছে কিভাবে নিরস্ত্র হয়ে বুদ্ধি বলে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করছে দেখুন। জাতপাতের ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে, বাড়িতে সৃষ্টি করে দিয়েছে আমিষ নিরামিষে। এদিকে অতটা নেই মনে হয়। বলে তুই আমিষ খাস, তোর ছোঁয়া খাবো না। ওমা, পাড়ায় চাঁদা তুলতে আসে তো মাঝে মাঝে মধ্যে, হ্যাঁ বলে না আমার মঠে অনুষ্ঠান আছে, দে বাবা দে। তা যেই না দে বাবা বলেছে, যে দাদা ভাই আমাকে নিয়ে এসছে, ওই দাদা ভাই সঙ্গে সঙ্গে একশোটা টাকার নোট একটা দিয়ে দিয়েছে। আর যেই না দিয়েছে, দিতেই ওরে বাবা, তোর মতো এত ভালো ছেলে সত্যি এই কোটালডাঙ্গা গ্রামে একটা নেই। তোর বাবাও ছিল এইরকম, তোর বাবার মতো এত দানি এত মহান মানুষ নেই রে বাবা। এইবারে দাদা ভাই আমার ভেবেছে যে তাহলে নিশ্চয়ই আমার বাবার বন্ধুস্থানীয় লোক, তাহলে আমার সম্মান জানানো উচিত। ও বাবা, তা বাবা এসে যখন পড়েছ, দুপুর তো হয়ে গেছে, এক মুঠো বাবা সেবা নিয়ে যান। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সেবা নেবো মানে? তোর দীক্ষা হয়েছে? দীক্ষা হয়েছে? বলে ও বাবা আমার তো দীক্ষা হয়নি। বলে তোর দীক্ষা হয়নি, তা তুই আমিষ খাস না নিরামিষ? ও বাবা আমি যা জোটে এই মাঠে ঘাটে কাজ করি বাবা, চাষবাস করে যেদিন যা নুন পান্তা এন্ন মাছ ভাত ডাল ভাত, যেদিন সবজি ভাত যা হয় আমি এক মুঠো খাই। দাঁড়া দাঁড়া, তুই তাহলে আমাকে সেবা দিবি মানে? দেখতে পাসনি আমি কি?
আমি পরম বৈষ্ণব, আমি তোদের ছোঁয়া খাবো না, তোদের ছোঁয়া তো আমি খেতে। ভালো করে ভেবে দেখুন, তার রক্ত ঝরানো টাকাটা হলো খুব ভালো, তার টাকাটা পবিত্র। যে লোকটা মাছ কাটছে, মাছ কেটে ওই রক্ত হাতা রক্ত মাখা হাতে আঁশ হাতে টাকাটা নিয়ে পকেটে রাখছে, তার টাকাটা ভালো। যেই দাদা ভাই মাংস দোকানে বসে মাংস কুচিয়ে রক্ত লাগানো টাকা নিয়ে পকেটে রাখছে, সেই টাকাটা হলো ওদের কাছে পবিত্র। আর আপনি যদি মাংস খেয়ে থাকেন, মাছ খেয়ে থাকেন, আমিষ খেয়ে থাকেন, আপনি হলেন সংসারের সব থেকে নিকৃষ্ট। আপনি জীবনে স্বর্গে যেতে পারবেন না, আপনার জন্য স্বর্গের দ্বার বন্ধ। কারণ এদের বাপ ঠাকুরদা স্বর্গে যাওয়ার রাস্তাটা একদম পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে। এরা তো ঠিকে নিয়ে আছে, প্রত্যেক দিন যায় আর আসে কেমন রাস্তা, কত ভালো রাস্তা প্রত্যেক দিন গিয়ে গিয়ে দেখে এসছে। তাই ওরা জানে স্বর্গটা কোন দিকে আর নরকটা কোন দিকে। আজকের যে লীলায় আমি